সুপ্রভাত, কেমন আছো বন্ধুরা? চলে এলাম তোমাদের সাথে হোলির ব্লগ ভিডিও নিয়ে। সারাদিন আমরা কি কি করলাম, লং ভিডিও, কেউ স্কিপ করো না, দেখতে পাবে, খুবই মজা লাগবে, আনন্দ লাগবে। আমাদের সেদিনকে আমরা বানিয়েছিলাম সিদ্ধি, ভীষণ টেস্টি হয়েছিল, অনেক রকম ফ্রুটস দিয়ে। ভিডিওটা তো আগেই দিয়েছি, তোমরা দেখেছো। ভীষণ মজা করেছি সবাই মিলে, ভীষণ এনজয় করেছি সারাটা দিন, মানে হৈ হৈ করে আমরা কাটিয়েছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুবই ভালো লাগলো খেতে। আর দারুণ দারুণ আমরা আনন্দ করেছি সবাই মিলে, পুরো পরিবার মিলে। আমাদের বাড়ির সামনেটা সাজিয়েছিলাম, ফ্যামিলি সবাই, বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছ কত আনন্দ করছে। আমার বৌদিরা রং নিয়ে এসেছিলাম। আর পুরো টোটাল আয়োজনটা করেছিল আমার দিদি, দিদির জন্যেই এতটা পসিবল হয়েছে। আমার দিদি উদ্যোক্তা নিয়েছিল, এত সুন্দরভাবে আমরা হোলিটা সেলিব্রেট করেছি। ভীষণ মানে এত বক্সের গান চলছিল, ওই জন্য আমি ভয়েস দিলাম, নাহলে আমাদের কথাগুলো তোমরা শুনতে পারতে। এত আনন্দ সত্যি কতদিন পর করলাম, দীর্ঘদিন পর। ছোটোবেলায় ভীষণ আনন্দ করতাম, বাবুরা যখন রং খেলছিল পিচকারি দিয়ে, তখন সত্যি ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো যে কী মজাটা না আমরা করতাম। ঘুম থেকে উঠেই আগে মাকে বলতাম, মা তাড়াতাড়ি জামা পরিয়ে দাও, রং খেলতে যাব। আর এখন তো আমাদের ফ্যাশন হয়ে গেছে, সুন্দর সেজে গুজে রং খেলবো। তখন আর এখনের মধ্যে অনেকটাই ডিফারেন্স এসে গেছে। ভীষণ নাচ করেছি ফাটিয়ে, মানে এত নেচেছি তোমাদেরকে কি বলবো, দারুণ দারুণ এনজয় করেছি। নেক্সট টাইম মানে আমরা আবার চাইছি পরের বছর আরও এর থেকেও ভালো আয়োজন করব, আরও বেশি মজা করব। আমার বৌদি নাচ করছে এখন, বৌদি পুজোর ওখান থেকে নিয়ে চলে এসেছে, এসে নাচ করছে। তারপর আমি ফটোশ্যুট করছিলাম, ওই ক্লিপটা আমার দিয়ে দিচ্ছি। এই যে আমার বাবুদেরকে দেখো কিভাবে ওরা খেলছে, নিজেদের মধ্যেই ব্যস্ত, কাউকে পাচ্ছে না, বলছে মাসি তোমাকে দেবো দেবো, বলছি দে। ওই যে সব ছোটাছুটি করছে আমাদের বাচ্চা বাচ্চাগুলো। এখন আমাদের হাঁড়ি বাঁধা হচ্ছে, যেহেতু আমাদের হাঁড়ি ফাটানো হয়েছিল, আমার দাদা এখন ওই জায়গাটা ঠিক করছে। তারপরে আমার ভাইপো উঠে ওটাকে ফাটিয়েছিল। সেই ক্লিপটা না আমার ভুল করে নেওয়া হয়নি, তখন এতটা আনন্দের মুহূর্ত ছিল, আসল ক্লিপটাই নেওয়া হয়নি। কি বলবো তোমাদের, এদের দেখে সত্যি আমার আবার সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে আমিই খেলা করছি। এই যে দেখো নাচানাচি, আমার ভাইপো এবার ওটা হাঁড়িটা ভাঙবে। ওই ক্লিপটা না সরি আমার নেওয়া হয়নি। এরপরে আমাদের তেমন নাচ শুরু হয়ে গেছে, মানে ফাটিয়ে এনজয় করেছি। হোলি মানে বুড়া না মানো হোলি। আর রাস্তার অবস্থা দেখলেই বুঝতে পারছো একদম লাল হয়ে গেছে। রং খেলবো আর যদি রাস্তার রঙই না হয় তাহলে
তোমরা কেমন আনন্দ করলে কমেন্ট করে জানিও।